এখানে উপস্থিত সকলকে তৃণমূল কংগ্রেসের বৃহৎ পরিবারের এক সদস্যের প্রণাম। বড়রা আমার প্রণাম নেবেন, বাকিরা আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। মঞ্চে রয়েছেন এভার গ্রিন, যখন থেকে সাংবাদিকতা করছি, যখন ছাত্র রাজনীতি করছি তখন থেকে শক্তিদা, শক্তি মণ্ডল। এপাশে মাননীয় মন্ত্রী দিলীপ মণ্ডল, শচী দিদিভাই, জীবনবাবু, রাজীব এবং বাকি নেতৃত্ব যারা এখানে সবের ব্লক এবং সবাই আছেন। খুব ছোট করে বলি, দেখুন, একটাই ডাক, পায়ে পায়ে উড়িয়ে ধুলো 10ই মার্চ, পায়ে পায়ে উড়িয়ে ধুলো 10ই মার্চ। আরেকটু জোরে, পায়ে পায়ে উড়িয়ে ধুলো ব্রিগেড চলার ডাক। কেন ব্রিগেড? জনগর্জন। কিসের জনগণ? বাংলার জনগণ। কিসের গর্জন? কেন্দ্রীয় সরকার বাংলার বিরুদ্ধে যে বঞ্চনাটা করছে, বাংলাকে যেভাবে পিষে ধরার চেষ্টা করছে, বাংলার অধিকার দিচ্ছে না, 100 দিনের টাকা দিচ্ছে না, আবাসের টাকা দিচ্ছে না, সিবিআই, ইডি, কুৎসা সেগুলো লাগিয়ে রেখে দিয়েছে, হ্যারাস করার চেষ্টা করছে, বাংলার বদনাম করছে। তার প্রতিবাদে বাংলার হকের টাকা, মানুষের টাকা আদায়ের দাবিতে 10ই মার্চ পায়ে পায়ে উড়িয়ে ধুলো বাংলার জনতা অপমানের জবাব দিতে, দাবি আদায়ের জন্য ব্রিগেড চলো। এখন দুটো সরকার, একটা কেন্দ্রের সরকার, একটা রাজ্যের সরকার। কেন্দ্রে যে সরকারটা আছে সেই সরকার পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কৃষকের সার, জীবনদায়ী ওষুধ, এগুলোর দাম বাড়িয়ে চলেছে, বাড়িয়ে চলেছে, বাড়িয়ে চলেছে, বাড়িয়ে চলেছে। অর্থাৎ আপনার সংসার চালানোর যে খরচ, সেই খরচ কেন্দ্রের বিজেপি সরকার বাড়িয়ে চলেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, দিলীপবাবু যে সরকারে আছেন, মমতাদির সরকার, দিলীপবাবুদের সরকার আপনার সংসারের খরচটা কমিয়ে দিচ্ছে। বিনামূল্যে স্বাস্থ্য, বিনামূল্যে খাদ্য, বিনামূল্যে শিক্ষা, কন্যাশ্রী থেকে রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার থেকে স্বাস্থ্যসাথী, 50টা, 60টা, 70টা স্কিম।
কেন্দ্র টাকা দিচ্ছে না, বাংলার টাকা, 100 দিনের কাজের টাকা কে দিয়ে দিচ্ছে? সরকার। কোন সরকার? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মমতাদির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে একদিকে কেন্দ্রের অপমান বঞ্চনার বিরোধিতা, আর অন্যদিকে মানুষের অধিকার মানুষের কাছে পৌঁছে দেওয়ার অঙ্গীকার, এই নিয়ে চলছে কিন্তু মা মাটি মানুষের সরকার। এই অধিকারটা প্রতিষ্ঠিত রাখতে হবে, ব্রিগেডের ময়দানে রাখতে হবে, আপনার বাড়িতে রাখতে হবে, আপনার পাড়ায় রাখতে হবে, আপনার মহল্লায় রাখতে হবে, গোটা বাংলার বুকে রাখতে হবে। আর বাংলার এই মডেলটাকে গোটা ভারতবর্ষের বুকে মমতা দিয়ার অভিষেকের নেতৃত্বে গোটা ভারতবর্ষের মুখে প্রতিষ্ঠা করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর আপনাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারের দিকে লোকে তাকিয়ে হিংসে করছে। ডায়মন্ড হারবার মডেল, সমস্ত কাজ মমতাদির সরকার যত রকম স্কিম করছে সেগুলো আসছে, তার সঙ্গে সাংসদের উদ্যোগে কাজ হচ্ছে। যখন লকডাউন হয়েছিল, কল্পতরু, বাড়ি বাড়ি খাবার পৌঁছানো, তৃণমূল পরিবারের সমস্ত সদস্যরা মিলে অভিষেকের নেতৃত্বে কাজ করেছে। 14 লক্ষ মানুষ 12 দিন ধরে এই পরিষেবাটা পেয়েছেন। তো কারা আসছে আজকে অন্য কথা বলতে? একদিকে তো ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি একটা ভয়ঙ্কর দল, হিন্দু মুসলমান জাতপাতের নামে ভাগ বাটোয়ারা করে দিতে চায়। আমাদের লড়াই রুটি আর কাপড়া মাকানের লড়াই, সেটা দিতে পারছে না বিজেপি, ভাগ করে দিচ্ছে, ভাগ করে দিচ্ছে। এই ভাগাভাগিতে পড়বেন না। আপনি যদি কোনো বিজেপি সমর্থক দূর থেকে শোনেন, আমি জয় শ্রীরাম বলতে রাজি আছি। যারা ভগবান রামের পুজো করেন তারা বাড়িতে বলুন, মনের মধ্যে বলুন, কিন্তু ভগবানের নাম নিয়ে রাজনীতি হয় না ভাই। ভগবান বাড়িতে থাকবেন, মনে থাকবেন। তারপরেও যদি কেউ রাজনীতির ময়দানে জয় শ্রীরাম বলে, তাহলে আমি বলবো, ভাই আমি তোমার সঙ্গে জয় শ্রীরাম বলতে রাজি আছি, যদি সামনের পেট্রোল পাম্পে গিয়ে জয় শ্রীরাম বললে 50 টাকা লিটারে পেট্রোল পাওয়া যায়, 30 টাকা লিটারে ডিজেল পাওয়া যায়, 500 টাকায় রান্নার গ্যাস পাওয়া যায়, তোমার জয় শ্রীরাম বলতে রাজি আছি। তোমার রাজনীতির জয় শ্রীরাম স্লোগান মানুষের পেট ভরাবে না।
ভক্তি নিজের কাছে থাকুক। মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা উন্নয়নের রাজনীতি করছি। মমতাদির প্রতিনিধি এখানে কে? আপনাদের এখান থেকে নির্বাচিত এবং মমতাদির মন্ত্রিসভার সদস্য। তিনি যখন কোনো এলাকায় কন্যাশ্রী দিচ্ছেন, রূপশ্রী দিচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, তখন কিন্তু বাজ বিচার করে দিচ্ছেন না যে শুধু তৃণমূল হলে দেব, অন্য দল হলে দেব না। কিন্তু বাংলা যেহেতু ভোট দেয়নি, জিততে পারেনি, তাই বাংলাকে টাকা দেবে না কেন্দ্রের সরকার। আর একটা ভুল করবেন না, অনেকগুলো দল ঘুরছে, অনেকগুলো দল ঘুরছে চারপাশে। বিজেপির বিরুদ্ধে লড়াই দেশকে বাঁচাতে, আর বিজেপির এ রাজ্যে দুই ভাই সিপিএম আর কংগ্রেস আর একখানা আধখানা দল ঘুরে বেড়াচ্ছে তাদের সঙ্গে। ভোট দেবেন না। কেন দেবেন না? কারণ এরা জিতবে না, এদের বিজেপি নামিয়েছে। এই সিপিএম বলুন, এই কংগ্রেস বলুন, এই আইএসএফ বলুন, এদেরকে বিজেপি চায় এরা লড়ুক। যদি ভোট কেটে বিজেপি সুবিধা করতে পারে, ভোট দেবেন না। যদি আপনার মনে হয় যে আপনি পেট্রোল ডিজেলের দাম বাড়াতে চান, আপনি বিজেপিকে ভোট দিন। আপনার যদি মনে হয় আপনি রান্নার গ্যাসের দাম বাড়াতে চান, 100 দিনের টাকা চান না, বিজেপিকে ভোট দিন। আর যদি আপনার মনে হয় সমাজটাকে সুন্দর রাখতে চান, বাংলাকে নিজের পায়ে দাঁড় করাতে চান, বিজেপিকে হারাতে চান, একটাই সিম্বল জোড়া ফুল, একটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत तृणमूल कांग्रेस से होता है, दूसरे किसी पार्टी से नहीं। মা বোনেরা আছেন তো? কুটনো কোটেন তো? মা বোনেরা কুটনো কোটেন তো? কোটেন তো? সবজি কাটেন তো? সবজি কাটতে কাটতে যদি একটা পচা আলু, যদি একটা পচা টমেটো বেরোয়, কি করেন? রান্নাঘর থেকে ফেলে দেন। তো মমতা দিও বাংলার মানুষের জন্য রান্না করছেন। তো এখানে যদি দেখা যায় কোনো পচা আলু, পচা টমেটো, মমতাদি রান্নাঘর থেকে ফেলে দেন, আর রান্নাঘরের জানলার ওপাশে বিজেপির গদ্দাররা বাটি হাতে বসে আছে সেই পচা টমেটো পচা আলু নেওয়ার জন্য।
একটা সংসার তৃণমূল কংগ্রেস, সুখ দুঃখ সব মিলিয়ে, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা, অভিষেক ব্যানার্জি ভরসা। এত বড় দল, এত বড় সংসার, কোথাও কোনো ভুল হতে পারে, কোথাও কোনো অভিমান অনুযোগ থাকতে পারে, কিন্তু দিনের শেষে যখন নেত্রী আর নেতা বলবেন ব্রিগেড চলো, যখন সামনে ভোট চলে আসবে, তখন হাতের পাঁচটা আঙুল পাঁচ রকম হয়, কিন্তু যখন সামনে যুদ্ধ, পাঁচটা আঙুল যদি আমরা মুষ্টিবদ্ধ করি, এই মুষ্টিটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। जो हमसे टकराएगा चूर चूर हो जाएगा। আর একবার দেখিয়ে দেবো আমরা, 21-এ দেখিয়েছি, আর একবার দেখাবো। হাইকোর্টে বসে অনেকে ভগবান সেজেছিলেন, অনেকে ভগবান সেজেছিলেন। আজকে কার কাছ থেকে পতাকা নিচ্ছেন? সিবিআই এর এফআইআর নেম সারদা নারদা চোর আমার কাঁধে বন্দুক রেখে পার পেতে গেছিল। যখন সিবিআই এফআইআর করলো, গ্রেপ্তারি বাঁচাতে বিজেপিতে গেছে, সেই গদ্দার চোর জোচ্চোর চিটিংবাজ শুভেন্দু অধিকারীর হাত থেকে পতাকা নিয়ে ধর্মপুত্র যুধিষ্ঠির বিচারপতির আসন থেকে ছেড়ে এসে আজকে তাদের হাত থেকে পতাকা নিচ্ছেন। যে ছেলেগুলো আন্দোলন করছিল চাকরির জন্য, শিক্ষক, কারুর না কারুর কোনো ভুলে একটু জটিলতা হয়েছে, আমরা অস্বীকার করছি না, কিন্তু মমতা ব্যানার্জির নেতৃত্বে এই সরকার ভুল সংশোধন করে চাকরিগুলো দিতে চাইছে। তাদেরকে সামনে রেখে সিবিআই করিয়ে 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 গোটা প্রক্রিয়াটাকে নষ্ট করেছেন। আর আজকে তিনি বলছেন যে কারা বসে আছে ধর্নায়, ধর্নার তো কোনো দরকার নেই, কিছু দালাল ধর্নায় বসে আছে। আপনি এই চাকরি প্রার্থীদের আবেগের উপর ভরসা করে আপনি আপনার নিজের কেরিয়ার তৈরি করে নিলেন, আর আজকে আপনি চাকরি প্রার্থীদের বলছেন তোমাদের ধর্নার কোনো দরকার নেই, তোমরা উঠে বাড়ি চলে যাও। আমরা বহুদিন ধরে বলছি যে এই চক্রান্তগুলো হচ্ছে। কাগজ খুললে, টিভি খুললে বুঝতে পারবেন না, উন্নয়নের কথাগুলো সেখানে থাকছে না, কুৎসাগুলো থাকছে। বিকাশ ভট্টাচার্য, অধীর চৌধুরী, দুদিন আগে অধীর বাবু, আমি বলছি অমুক যদি মুখ্যমন্ত্রী হন, অভিজিৎ গাঙ্গুলিকে মুখ্যমন্ত্রী বলছিলেন কে? অধীর চৌধুরী। কোন দলের? কংগ্রেসের। অভিজিৎ গাঙ্গুলি বললেন ওটা একটা পারিবারিক জমিদারি, কোন ভদ্রলোকে কংগ্রেস করে না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি ভাবলেন কমরেড অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি বললেন ওরা ধর্ম বিশ্বাস করে না, কোন কমিউনিস্ট পার্টি করা যায় না, কারণ আমরা ধর্ম বিশ্বাস করি। শেষে উনি বিজেপিতে গেলেন। দুর্নীতি থেকে অপশাসন, নারী নির্যাতন, কোন বিজেপি বলুন তো? উন্নাও, হাতরাস, মধ্যপ্রদেশ, গুজরাটে বিলকিস বানু, তার ধর্ষণকারী এবং তার পরিবারটাকে যারা শেষ করে দিয়েছে, তাদের যাবজ্জীবন কারাদণ্ডের গেট খুলে দিয়ে মালা পরিয়ে নিয়ে গেল বিজেপি। আবার সুপ্রিম কোর্ট তাদের ধরে আনলো। মণিপুর রাজ্যটা জ্বলছে, প্রধানমন্ত্রীর যাওয়ার সময় হয় না। আজ তাদের নজর আবার বাংলার দিকে। এর জবাবটা দিতে হবে। 2021 সালে আমরা একটা সন্ধিক্ষণের ভোট লড়েছি, সন্দেশখালী নিয়ে কুৎসা করতে গেছিল। যদি কোনো ভুল ত্রুটি থাকে, মানুষ বলেছেন, দল ব্যবস্থা নিয়েছে, সরকার ব্যবস্থা নিয়েছে। আজকে সন্দেশখালীর মা বোনেরা কলকাতার রাজপথে মমতা দিয়ার অভিষেকের নেতৃত্বে রাজপথে হেঁটে বলছেন, মমতা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। অভিষেক ব্যানার্জি লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি। কারা বলছেন? সন্দেশখালীর মা বোনেরা। গতকাল আমাদের একজন বিধায়ককে নিয়েছেন বিজেপি, চলে গেছেন। আমরা চাই না কেউ যাক, কিন্তু বিজেপিতে গেছে। আজকে বিজেপির রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী, তিনি কলকাতার রাস্তায় বিজেপির পতাকা ছেড়ে এসে মমতা দিয়ার অভিষেকের সঙ্গে পায়ে পা মেলাচ্ছেন। জবাব চলবে সব ইঞ্চিতে ইঞ্চিতে। ফলে চলুন সবাই মিলে লোকসভা ভোটে তো অভিষেককে একটা ভয়ঙ্কর লিড দিয়ে জেতাতে হবে। 4 লাখ লিড চাই এবার ডায়মন্ড হারবার থেকে। হবে তো? হবে তো? হবে তো? আর মনে রাখবেন, সারা ভারতের যা মানচিত্র, তৃণমূল কংগ্রেস হচ্ছে বিজেপির গলার কাঁটা। তৃণমূল উন্নয়ন করছে, তৃণমূল বিজেপির ভুল রাজনীতিটাকে আটকাচ্ছে। তাই বাংলাকে দখল করার চেষ্টা, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এত রকম আক্রমণ। এর জবাব ভোটে হবে, মিছিলে হবে, মিটিংয়ে হবে, ব্রিগেডে হবে, বাড়িতে হবে, পাড়ায় হবে। রাজনৈতিক গণতান্ত্রিকভাবে মানুষকে আমরা বোঝাবো এতগুলো উন্নয়ন আপনারা পাচ্ছেন, এত কাজ পাচ্ছেন, অন্য দলকে ভোট দেবেন কেন? মানুষকে ওরা বিভ্রান্ত করার চেষ্টা করবে, ভোট যত আসবে সেই বিভ্রান্ত মানুষকে হতে দেবেন না। সবাই মিলে এক কাট্টা হয়ে চলুন নেমে পড়া যাক। আবার একটা ভোট আসছে 2021-এর পর, পঞ্চায়েত গেল, আপনারা সসম্মানে তৃণমূল কংগ্রেসকে সফল করে তুলেছেন। আর দেশের ভোট, এমন ভাবে ভোট দিন, এমন ভাবে ভোট দিন, বাংলা 42-এ 42 টার্গেট করে আমরা কিন্তু লড়ছি। এমন ভাবে ভোট দিন, বিজেপি কিন্তু এবার 100 ক্রস করবে না সারা দেশে। হাওয়ায় কথা বলছে, দক্ষিণ ভারতে নেই, পশ্চিম ভারতে ধাক্কা খাবে, পূর্ব ভারতে ধাক্কা খাবে, পশ্চিমবঙ্গে উঠে যাবে, বিহারে ধাক্কা খাবে, পার্টিকুলার দু তিনটে জায়গায় কিছু পাবে, তার বাইরে বিজেপি নেই। তাই এমন ভাবে ভোট দিন যাতে এবছর 15ই অগস্ট স্বাধীনতা দিবসের দিন দিল্লির লাল কেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন বাংলার তাঁতের শাড়ি পরা, হাওয়াই চপ্পল পরা, বাংলার ঘরের মেয়ে, ভারতবর্ষের আগামী কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়। সেই লড়াইটা জোরদার করতে পায়ে পায়ে উড়িয়ে ধুলো, 10ই মার্চ ব্রিগেড চলো। সবাই ভালো থাকবেন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আপনাদের এলাকার সংগঠনের তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।